তো গাইজ, এই ভিডিওটা দেখতে পারা, এটা হচ্ছে সাবিত্রী ব্রতের প্রথম দিনের ভিডিও। তো আমি এই ভিডিওটা তখন এডিট করতে পারছি না, তো আমি এখন ভয়েস লাগাইয়া পোস্ট করলাম। এটা চার দিনের ভিডিও। তো গাইজ, সবাই দেখতে থাকো। এই যে এখন আমি কুয়ার থেকে গট ভরে নিলাম সাবিত্রী ব্রতের প্রথম দিনের লাগিয়া। তো এই গোটেই তিন দিন পূজা হইব। তো গাইজ, গুড মর্নিং। এই যে এখন দেখতে পারা, আজকে সাবিত্রী ব্রতের প্রথম দিন। তো এই যে এখন সব কিছু আমরা রেডি করবো। তো এই যে এখন আমি আমার মার যে দুর্বা যে আছে এগুলা কালকে রেডি করছি। তো এটাই আমি ব্লগ নিয়ে আইম পুরা, যে কি কি লাগে নিয়ম। তো এখন আমি এগুলা সব দইরাম, ফল যে পাঁচ ফল দিতে লাগে, পাঁচ রকমের ফল দিতে লাগে। তো এগুলো এখন আমি দইরাম, দইয়া সব কিছু রেডি করলাম। তো মা হওয়ার পরে আমি আর মা একসঙ্গে দুর্বা দইমু। তো গাইস, সঙ্গে থাকো, দেখতে পারবা। তো এখন আমি চন্দন উঠাইরাম। রক্তচন্দন লাগে পূজার লাগে, সাবিত্রী পূজার মধ্যে রক্তচন্দন লাগে, শ্বেত চন্দন লাগে, তো দুটোটাই লাগে। তো আমি আমি দুনো রকমের চন্দন পিসলাম। ওই যে পাঁচ রকমের ফল আমি এগুলা সব দইরাম। আর যারাই ফল দিবে দুপুর গড়ির মধ্যে, তো এইগুলা ফল একটু শক্ত শক্ত দেখে দিতে লাগে আর কি, যাতে তিন দিনে নষ্ট না হয়। তো এই যে দেখতে পারে আমি সব কিছু সুন্দর করিয়া আমার আর মার থালিটা রেডি করলাম।
তো এই যে এখন দেখতে পারায় আমি আর মায়ের দুর্বা দোয়াইরাম। তো ওই যে মায়ের তাইনে দুর্বা দোয়াইরা, আর এরপরে আমি আমার দুর্বা দোয়াইম। তো এরকম করিয়া যে আমরা তিন দিন পূজা করি, তিন দিনেই মানে এইরকম করে সকালবেলা আইয়া সবাই প্রথমে এই মানে যে দুর্বা যে আছে এগুলো দোয়া লাগে আর কি, সবে সবে দুর্বা। তো এই যে এখন মায়ের দোয়া গেছে, এখন আমি দইম। দেখো। তো এই যে এখন দেখতে পারা এখানে যে আমরা যে সাবিত্রীর বেদি বানাইছি সাবিত্রী ঠাকুরের, তো যে এইখানে এখন সাবিত্রী সত্যবান মানে আঁকতে লাগে আর কি। তো সত্যবান তো শ্বেতচন্দন দিয়া হইব, আর সাবিত্রী ঠাকুর যে তাই তাই নিরে সিন্দুর দিয়া। তো এই যে দেখতে পারাই আমি এখন সাদা চন্দন দিয়া মানে শ্বেত চন্দন দিয়া আমি সত্যবান আঁকছি। এই যে এখানে লাল সিঁদুর দিয়া সাবিত্রী। তো এই যে এখন আমি গট বনের লাগিয়া সবকিছু রেডি করে রাখছি, নিচে আলপনও দিয়া দিছি, দেখছো তোমরা। আর ঠাকুর মশাই আওয়ার পরে উনি গট বয়াইবেন। তো আমি একটু রেডি করে রাখলাম, তাড়াতাড়ি হইব। এই যে এখন দেখো আমি গটের মধ্যে সবকিছু ফুল টুল দিয়া সিঁদুর দিয়া স্বস্তিক চিহ্ন আঁকে লিছি। তারপরে এই যে এই জায়গাটাও আমি পুরো সাজাই লিছি। ঠাকুর মশাই আওয়ার পরে খালি গটটা বয়াইবা, তারপরে পূজা স্টার্ট হয়ে যাব। তো এই যে আমি সাবিত্রী সুন্দর করিয়া ফুল দিয়া সাবিত্রী ফুল দিয়া আমার মনের মতো করিয়া সাজাইয়া তুলছি। তো কীরকম হয়েছে সবের সবে আমার কমেন্টটা করিও, যেহেতু ভিডিওটা আমি লেট আপলোড করছি। এইখানে দেখতে পারাই আমি সাবিত্রী একদম বট পাতার মধ্যে, তো এইরকম আঁকতে লাগে, সাদা চন্দন দিয়ে সত্যবান আর সিঁদুর দিয়া সাবিত্রী আঁকতে লাগে। তো গাইস দেখো, দেখে কইও কীরকম হয়েছে। আর আমরার মতো কার কার নিয়ম আছে এটাও কমেন্টে কইও।
আজকে লইয়া যাই গিয়া। হ্যাঁ, বুড়া বুড়া।
তো এইদিকে আমি ঠাকুর পূজার লাগে যে ফলগুলো আছে এগুলা সব বানাই লিছি। আর আমি একলা না, আমার সঙ্গে মাসি আছেন, এর লাগে আমি এতটুকু করতে পারছি। আমি একলা হইলে এতটা করা সম্ভব হইতো না কোনো সময়ই না, কারণ এবার তো আমি প্রথমবার, আর আমি জানিও না কে কে করতে লাগে। আর মায়ে করে আমার সঙ্গে পড়তো, তো মায়ে তো এবার নিয়ে আমার মনে হয় পঁচিশ বছর হয়ে যাব মা সাবিত্রী ব্রত করার। তো মা এখন শরীর দিয়ে এত বেশি কিছু পারেন না, তো এর লাগে আমার মাসি আইসুন, মাসিমণি আইসুন, তাই না আমার সঙ্গে সব কিছু দেখাই দিছুন। আর এই যে আমি গটে সিঁদুর লাগাইলাম।
দিদি কি আনছেন? রসিদ কুটা আনছেন?
ওই
হ্যাঁ,
আমার আছে পয়সা, আমার পূজা আমার আছে।
আপনারা যারা বইবা পূজা করবা গোয়ার ফিরি বা একটা কিছু গোয়ার,
ও আছে, আসন আছে, তারা আসন দিছে ঠাকুরের প্রতি।
আমি তো আলাদা বই একটা।
তাহলে তুলে দিছি আপনারে।
ও না, আপনার থেকে যেখানে পূজা করা, হ্যাঁ,
পূজা পূজা আছে।
ওটা নেন কি গো দিদি, ওটা নেন কি, ওটার দিকে নেন গিয়া ওটা
আরে তুমি হতো না পূজা করা এই কথা তাই বলতে
বাড়ি ঝামেলা।
আমরা সরকার করে করি, আমরা এগুলো আছে বিশ পঁচিশ জন আছে।
তো এই যে এখন সব কিছু রেডি করা হয়ে গেছে, তো এখন পূজা শুরু হয়ে যাইব। তো আমরা এখানে তিনজনে পূজা করলাম সাবিত্রী ব্রত। তো আমরা আর যে দুর্বা আছে এখানে রাখছি, আর এখন পূজা শুরু হয়ে যাবে।
গঙ্গেশ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সমৃদ্ধিং কুরু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
তো এই যে দেখতে পারা এখন পূজা স্টার্ট হয়ে গেছে।
এই যে দুর্বার মানে তুলসী লাগানো আছে, ওটাতে একটা জলের ছিটা দেয় নিজের মাথার উপর দিকে। হয় নম বিষ্ণু পুণ্ডরীকাক্ষং পুনাতু বিষ্ণুর নম হরি। ওটা আবার রাখি দিন জায়গার জায়গা। ছিপির মধ্যে শুধু জলের টুক লয়, একটু জল বাম হাতের মধ্যে দিয়ে যদি ছিপিটা বয়ে রাখো।
কেমন শুনি এখন জি ভাই, এখানে
হ্যাঁ, ছিপিটা ঘুরে যাও ওই যে ওই যে তিন গেছা দুর্বা তোরা চাও আর লাল তিতো তুমি খাইছো পুত্র খাইছো পুত্র খাইছো পুত্র আপনার মধুকল্য পুত্র মধুকল্য পুত্রা শ্রী নিজের নাম হইন দেবীরা আপনি কোন প্রতিপদায়ং নম ভগবতে শ্রী সূর্যায় নম। জল দিলেন দাঁড়িয়া শিবির রাখে দিন জায়গার জায়গা জোড়াত করুন দিয়জনে ছয় নাম এহি সূর্য সহস্রাংশ তেজরাশি কৃষ্ণপক্ষে ত্রয়োদশায়াং তিতাপারিব্য অমাবস্যাং প্রামিতং বস্ত্রং স্থাপনায় নম। দিলা ওটা আমার কাছে জোড়া করো, নারায়ণের উদ্দেশ্যে প্রণাম করো। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হইতে একটু একটু চাউল লইন দুজনে, দুইটা দুইটা চাউল কই দিদম নৈবেদ্যম গণেশায় নমঃ দিলে।
তো আজকে যেহেতু সাবিত্রী ব্রতের প্রথম দিন, তো প্রথম দিনের পূজা এখানে সমাপ্ত। তো পূজার শেষে সবে এরকম করে সিঁদুর বদলাইতে লাগে। তো এখানে আছে মা, মাসি, কাকিমুনি, আমি, আমরা সবাই একজনে আরেকজনের সিঁদুর বদলাইলাম। তো আজকের পূজা এখানে সমাপ্ত। তো পূজার শেষে সবাই সিঁদুর বদলানোর পরে এখন সবাই প্রসাদ খাওয়াইবো। আর ভিডিওটা আমার আপলোড করতে লেট হয়েছে, চার দিনের করা ভিডিও। তো গাইজ, আমার ভিডিওটা সবার কীরকম লাগে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও আর আমার পেজটা ফলো করিও। তো গাইজ, নেক্সট ব্লগ নিয়ে আইমু। তো গাইজ, টাটা।